Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবী দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে তর্পণ এবং গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে, মহালয়ার দিন অনুষ্ঠিত হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এই দিন তর্পণ কি আদৌ করা সম্ভব হবে? এই দিন ভুলেও করবেন না পাঁচটি কাজ। জানবো সবকিছুই আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিনই দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ মতে ব্রহ্মার পরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনিই হলেন মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে বিজয়ী হয় শুভ শক্তির। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। মহালয়ার দিন তর্পণ করার শুভ যোগ তৈরি হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে রয়েছে শুভ যোগ।
এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে একুশ মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। এই দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন ঘটতে চলেছে এক বিরলতম ঘটনা। একশো বছরে প্রথমবার মহালয়ার দিন ঘটতে চলেছে এই বছরের দ্বিতীয় এবং অন্তিম সূর্যগ্রহণ। তাহলে মহালয়ার দিন নির্ধারিত সময়ে কি গঙ্গা স্নান এবং তর্পণ করা যাবে? চলুন জেনে নেওয়া যাক। এই বছরে মোট পাঁচটি গ্রহণ হবে। এর মধ্যে দুটি সূর্যগ্রহণ ও তিনটি চন্দ্রগ্রহণ। এরই মধ্যে প্রথম সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে। পরবর্তী অর্থাৎ দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়ার দিন অর্থাৎ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ। এই বছরে দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত নটা বেজে তেরো মিনিট এবং গ্রহণ ছেড়ে যাবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে। গ্রহণ স্থায়ী হবে ছ ঘন্টা চার মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃতর্পণের আচার সকালেই সম্পন্ন হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। এবার জেনে নেওয়া যাক মহালয়ার পূর্ণলগ্নে কি কি কাজ ভুলেও করবেন না। মহালয়ার দিন যে পাঁচটি কাজ ভুলেও করবেন না সেগুলি হলো, মহালয়ার দিন কোনো শুভ কাজ শুরু না করাই ভালো। যেমন এই দিন কারোর বিয়ের কথা বলবেন না, বাড়ি গাড়িও না কেনাই ভালো। এদিন ব্যবসার সূচনা করা উচিত নয়। দ্বিতীয়ত, এই দিন আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ করা একেবারেই অনুচিত। মহালয়ার দিন প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। মহালয়ার দিন যিনি তর্পণ করবেন তিনি এই দিন ভুলেও চুল দাড়ি কাটবেন না। মহালয়ার দিন ভুলেও ধূমপান এবং মদ্যপান করবেন না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।